খয়রাসোল ব্লক তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে প্রকাশ্যে আসা মন্তব্য ও পাল্টা প্রতিক্রিয়ার ফলে ব্লক জুড়ে তীব্র উত্তেজনা দেখা দিয়েছে। পঞ্চায়েত সমিতির সভাপতি অসীমা ধীবরের অভিযোগ এবং দলের নেতাদের পাল্টা প্রতিক্রিয়া একটি বড় রাজনৈতিক বিতর্কের জন্ম দিয়েছে। অসীমা ধীবর সাংবাদিক সম্মেলনে ব্লকের বিডিও সৌমেন্দু গাঙ্গুলির বিরুদ্ধে কাজকর্মে স্বচ্ছতার অভাবের অভিযোগ তোলেন এবং জানান যে তিনি শ্যামল গায়েন ও সুদীপ্ত ঘোষের নির্দেশে কাজ পরিচালনা করছেন। এ প্রসঙ্গে তিনি রাজ্য যুব তৃণমূলের সাধারণ সম্পাদক দেবব্রত সাহার ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন। অন্যদিকে শ্যামল গায়েন ও কৈলাস বাউরি এই অভিযোগগুলোকে ভিত্তিহীন বলে দাবি করেন এবং সভাপতির এমন আচরণের জন্য দলীয় নেতৃত্বের কাছে প্রতিবেদন করার কথা জানান। ঘটনার প্রেক্ষিতে ব্লক জুড়ে আলোচনা এবং রাজনৈতিক উত্তেজনা সৃষ্টি হয়েছে। এই দ্বন্দ্বের ফলে দলের অভ্যন্তরীণ বিভাজন স্পষ্ট হয়ে উঠেছে, যা আসন্ন নির্বাচনের আগে দলের জন্য অস্বস্তিকর হতে পারে।
ঘটনা ঘটেছে সেই পরিপ্রেক্ষিতে কিছু বক্তব্য আমাদেরকে রাখতেই হবে, কারণ আমি মনে করি বা আমরা আমাদের দল আমরা প্রত্যেকেই মনে করি যে এটা পুরোপুরি দলীয় বিষয়। এখানে দল দলকে অবহিত না করে সংবাদ মাধ্যমের কাছে যাওয়া কতখানি সঠিক কাজ হয়েছে সেটা দল বিচার বিবেচনা করবে। তবুও আমাকে একটা কথা বলতেই হবে যে এই জন্যে যাদের যে চারজন ব্যক্তির আমাকে বাদ দিয়ে দিয়ে যে চারজন ব্যক্তির নাম ইয়ে করছেন সেটা আমাদের কাছে খুব দুর্ভাগ্যজনক। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সুদীপ্ত ঘোষকে এখানে দেখা দেখার জন্য এখানে পাঠিয়েছিলেন, তারপরে দেবব্রত সাহা এখানে প্রার্থী ছিলেন এবং সেই প্রার্থী থাকার সুবাদে উনি আসেন। তো এই যে দুজন যারা আসেন তারা মমতা ব্যানার্জির নির্দেশেই আসেন এবং সেই আসার জন্য তাদেরকে তাদের সাদা গায়ে কালি ছিটানোর ব্যাপারটা কতটা সঠিক কাজ হয়েছে সেটা আমি আমরা দলকে ভাবতে বলবো। কারণ ব্যাপার হচ্ছে আপনার কাউকে ভালো না লাগতেই পারে, কিন্তু আপনি কারোর বিরুদ্ধে কুৎসা রটনা করবেন এটা কোনো সে কোনো অধিকার আপনাকে দেয় নাই, সেটা আপনাকে আমরা দলের কাছে সেটা চাইব। তারপরে একটা বিষয় বলি যে বিডিও যিনি ডব্লিউবিএস অফিসার আছেন, আজকে আমরা মেম্বারদের সঙ্গে আলোচনা করে দেখলো এমন কোনো গর্হিত কাজ আজ পর্যন্ত করেন নাই এবং আমরা ভালো কাজ করেন বলেই আমরা কোর কমিটির চারজন এবং ব্লক কমিটি প্রত্যেককে ওনাকে সমর্থন করেছি, খয়রাসোল ব্লকটাকে একটা ভালো জায়গাতে নিয়ে গেছি। তার প্রমাণ কিন্তু আপনারা জেলার ডিএম ভেবে এদের কাছ থেকে পেতে পারেন। তো সেই জন্যে আমাদের খুব আমরা অনুতপ্ত যে যারা খয়রাসোলকে ভালো করার জন্য এসছেন, আজকে সুদীপ্ত ঘোষ দেবব্রত সাহা দায়িত্ব নেওয়ার পর খয়রাসোল ব্লকে কোনো কোন্দল নাই, কোনো হিংসার ঘটনা ঘটেনি এবং সেই এগারো সালে ক্ষমতা আসার পর থেকে এই প্রথম আমরা লোকসভাতে জয়ী হলাম। এটা কম কৃতিত্বের ব্যাপার নয়। এই কৃতিত্বকে তাদের এই কৃতিত্বকে ছোট করার জন্য একটা উদ্দেশ্য প্রণোদিতভাবে একটা চক্রান্ত।
আপনারা জানেন যে গত পরশু দিন বিজেপির এক মহিলা নেত্রী এই বালি কয়লা এইসব নিয়ে অভিযোগ করেছেন, সেই তারই গলার প্রতিধ্বনি আমরা কিন্তু সভাপতির গলাতে শুনতে পেলাম। তাহলে আপনাদেরকে বুঝে নিতে হবে যে এই ঘটনার পেছনে কারা লিঙ্ক রয়েছে। আজকে কোনো দ্বন্দ্ব নাই, কোনো ইয়ে নাই, একটা সুষ্ঠু পরিবেশে খয়রাসোল চলছে। এখানে কিছু দলছুট লোক, যাদের কাছে আমরা প্রমাণ দিয়ে দেবো যে তারা আমাদের লোকসভা ভোট করেনি, সেই সব ব্যক্তিদের নাম নিয়ে একটা উপদল তৈরি করার চেষ্টা করছে এবং শান্ত খয়রাসোলকে অশান্ত করার চেষ্টা করছে। এটা আমরা পার্টির দৃষ্টি আকর্ষণ করবো এবং পার্টিকে আমরা বিস্তারিতভাবে জানাবো। আমাদের দলের প্রতি, মামাটি মানুষের প্রতি, মমতা ব্যানার্জির প্রতি, অভিষেক ব্যানার্জির প্রতি, সর্বোপরি কেষ্টদার প্রতি আমাদের শ্রদ্ধা, ভক্তি এবং আস্থা আছে। ওনারা যথাযথ ব্যবস্থা নেবেন এবং আমরা এও বলবো, যদি আমরা কোনোভাবে দোষী প্রমাণিত হয়, দল যা শাস্তি দেবে সেটা মেনে নিতে হবে। কিন্তু এইভাবে অপপ্রচারের বিরুদ্ধে, কুৎসার বিরুদ্ধে দল যদি আগামী দিনে কিছু ভাবনা চিন্তা না করে, তখন আমাদের চিন্তা ভাবনা করতে হবে।
শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, Janakantha Tv news.